স্বাগত Odhyoyon Academy তে। আজকে আমরা নবম দশম শ্রেণীর উপন্যাস ১৯৭১-এর বর্ণনামূলক প্রশ্ন 6 নম্বর সেটটি আজকে আমরা সমাধান করব। তো 6 নম্বর সেটের মধ্যে আমরা যে দুটি প্রশ্ন রেখেছি, কয়ে রয়েছে বদিউজ্জামান কাদের ভয়ে এবং কোথায় লুকিয়েছিল, তার অবস্থা সংক্ষেপে বর্ণনা করো। এবং ক্ষয়ের উত্তরটা হচ্ছে অপমানের চেয়ে মানুষ মৃত্যুকেই শ্রেয় মনে করে। অপমানের চেয়ে মানুষ মৃত্যুকেই শ্রেয় মনে করে। মনে আছে ওই যে মাস্টার সাহেবের সাথে যে ঘটনাটা ঘটেছিল সেটা নিয়ে আলোচনা হবে। তো আজিজ মাস্টারের উদাহরণ ব্যবহার করে বাক্যটির সত্যতা যাচাই করো। তো চলো আমরা প্রথমে কয়ের উত্তরটা দেখে নিই। কতে ছিল হচ্ছে বদিউজ্জামান কাদের ভয় এবং কোথায় লুকিয়েছিল তার অবস্থা সংক্ষেপে বর্ণনা করো। বদিউজ্জামান মিলিটারিদের ভয়ে জঙ্গলা মাঠের ভিতরে একটি বড় গর্তে কোমর পানিতে লুকিয়েছিল। মিলিটারি আগমনের পর একেবারে নিরুপদ্রব শান্ত সমাহিত নীলগঞ্জ গ্রামের চেহারা দ্রুতই পাল্টে যেতে লাগলো। গ্রামের প্রায় সকলেই কৃষিকাজ করলেও বদিউজ্জামানের মধুবন বাজারে মণিহারি দোকান আছে। সে প্রতিদিন সকালে বাড়ি থেকে বের হয়ে দোকানদারি শেষে সন্ধ্যায় দীর্ঘ পথ পাড়ি দিয়ে বাড়ি ফেরে। মিলিটারি দল আসতে দেখে পথিমধ্যে সে থমকে দাঁড়ায়। আজ সে মধুবন বাজারে যাওয়ার জন্য রওনা দিলেও আবার ফেরার পথ ধরে। মিলিটারির কবল থেকে বাঁচতে সে জঙ্গলা মাঠের ভিতরে ঢুকে যায়। একটি বড় গর্তে কোমর পানিতে লুকিয়ে থাকে। কাশে আসতে চাইলে সে প্রাণপণে ঠেকিয়ে রাখতে চায়। শিয়াল দেখতে পায় এক জোড়া, ওরা গন্ধ আসে পানি থেকে একদম, ঠিক আছে, তবুও ঝোপের আড়ালে লুকিয়ে থাকে সে। হ্যাঁ, নীলগঞ্জ থেকে আসা গুলির শব্দ শুনতে পায়। দীর্ঘ সময় ধরে এভাবেই সে পানির মধ্যে বসে থাকে। বদিউজ্জামান কি আর একটা চরিত্র আমরা পেয়েছিলাম, তাই না? ব্যবসায়ী ছিলেন। তো এটা হচ্ছে কয়ের উত্তর। তো ক্ষয়ের উত্তরটি কি হতে পারে সেটা চলো। ক্ষয়ের উত্তরটি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় কথা সাহিত্যিক হুমায়ুন আহমেদ তার ১৯৭১ শীর্ষক উপন্যাসে ১৯৭১ সালের মহান মুক্তিযুদ্ধের পটভূমিতে নীলগঞ্জ গ্রামের জনজীবন ও যুদ্ধকালীন বাস্তবতা তুলে ধরতে প্রয়াসী হয়েছেন। এ উপন্যাসের অন্যতম চরিত্র আজিজ মাস্টার পাকিস্তানি বাহিনীর নির্যাতনের আর রকম বহর অত্যন্ত লজ্জাজনক হওয়ায় এক পর্যায়ে তিনি নিজেই অপমানের বিপরীতে নিজের মৃত্যুকে বেছে নেন। আজিজ মাস্টারের সাথে যা হয়েছিল, রাইট? ১৯৭১ উপন্যাসে আজিজ মাস্টার নীলগঞ্জ গ্রামের কেউ নন, তাই না? উনি বাইরে থেকে আসছিলেন, মনে আছে? ইমাম সাহেব আর হচ্ছে আজিজ মাস্টার, এরা দুজন কিন্তু নীলগঞ্জ গ্রামের বাইরে থেকে আসছিলেন। উপন্যাসের মধ্যেই আলোচনাটা রয়েছে।
মসজিদের ইমাম সাহেবের মতো তিনিও বাইরের লোক, থাকেন জয়নাল মিয়ার বাড়িতে। মেজর এজাজ স্কুলের দপ্তরের মাধ্যমে মাস্টার সাহেবকে ডেকে পাঠায়। সে মুক্তিবাহিনীর সদস্যদের সম্পর্কে তথ্য জানতে চায়, কিন্তু আজিজ মাস্টার কোনো তথ্য দিতে পারে না। মেজর এজাজ অবশ্য তার কোনো কথা বিশ্বাস করে না। এক পর্যায়ে তাকে বন্দী করে নির্যাতন চালায়। কথায় কথায় মেজর এজাজ জানতে পারে যে জয়নাল মিয়ার মেয়ে মালাকে নিয়ে আজিজ মাস্টার কবিতা লেখেন। এরপর সে শাস্তির ধরনেরও পরিবর্তন আনে। তার এ দেশীয় সহচর রফিকে বলে, সহচর রফিক বলতেছে হচ্ছে রফিক ওর সাথে ছিল সে কারণে, রাইট, মনে আছে? সে যেন আজিজ মাস্টারকে সম্পূর্ণ উলঙ্গ করে এবং তার পুরুষাঙ্গে একটা ইটের টুকরা বেঁধে গ্রামে ঘুরিয়ে আনে। মেজর এজাজের এই সিদ্ধান্তে আজিজ মাস্টার মন থেকে মানতে না পারলেও তিনি ছিলেন নিরুপায়। জীবন বাঁচানোর দায়ে তিনি নিজেই নিজের পরনের প্যান্ট খুলে ফেলেন। এর আগেই মেজর এজাজ চিত্রাপুরীর ছেলেকে হত্যার দায়ে ছোট ভাই সহ নানা কৈবর্তকে, মনা কৈবর্তকে গুলি করে হত্যা করে। সে ভয়ঙ্কর দৃশ্য সামনে দেখতে হয় আজিজ মাস্টারকে। সে ভয়ঙ্কর সামনে দেখতে হয় আজিজ মাস্টারকে। এরপর সময় যতই গড়ায় মেজর এজাজের শাস্তি দেওয়ার নতুন নতুন পদ্ধতি বের হতে থাকে। এবার সে জয়নাল মিয়াকে ধরে এনে তার সামনে মাস্টার সাহেবকে উলঙ্গ অবস্থায় হাজির করে এবং আজিজ মাস্টার যে তার মেয়েকে ভালোবাসে তা জানিয়ে দেয়। রফিককে আবার নির্দেশ দেয় সে যেন আজিজ মাস্টারকে উলঙ্গ অবস্থায় জয়নাল মিয়ার মেয়ে মালার সামনে নিয়ে ঘুরিয়ে আনে। এই মত অবস্থায় আজিজ মাস্টারের ধৈর্যের বাঁধ ভেঙে যায় এবং লজ্জাজনক শাস্তির বিপরীতে মৃত্যুকে মেনে নেন তিনি। মেজর এজাজের নির্দেশে তাকে হত্যা করা হয়। অর্থাৎ যখন একের পর এক শাস্তির ধরন পরিবর্তিত হতে লাগলো এবং তার চূড়ান্ত সীমায় পৌঁছে গেল, তখন আজিজ মাস্টার অপমানের তুলনায় মৃত্যুকে শ্রেয় মনে করে মেনে নিতে প্রস্তুত হন। তার এই আচরণের প্রমাণিত হয়েছে যে অপমানের চেয়ে মৃত্যুকেই শ্রেয় মনে করে, অপমানের চেয়ে মানুষ মৃত্যুকেই শ্রেয় মনে করে। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী প্রশ্নে। ততক্ষণ পর্যন্ত নিজের যত্ন নেবে। আল্লাহ হাফেজ।